সঙ্গীতশিল্পী জাভেদ আলির গান শুনে বাড়ি যাওয়া হলো না যুবকের। শখের বাজাজ পালসার 125 বাইক, যার নাম্বার WB 50 S 2820, garage থেকে উধাও। গ্যারেজের তিনজনকে আটক করেছে ঘাটাল থানার পুলিশ। ঘাটাল উৎসব ও শিশু মেলা 2024। খোলা রাস্তার মাঝে সরকারি জায়গায় বাইক রাখার বন্দোবস্ত। বাইক রাখলে বাইক প্রতি খরচ 20 টাকা। এই টানা 10 দিনের এই মেলায় প্রতিদিন কয়েক হাজার করে বাইক রাখা হচ্ছে। টাকার পরিমাণটা নিশ্চয়ই হিসেব করে বুঝতে পারছেন। এমন গুরুত্বপূর্ণ মেলার সামনে গ্যারেজে 20 টাকা দিয়ে নিজের বাইক রেখে বুধবার রাত প্রায় 11টা নাগাদ মেলা থেকে বেরিয়ে গ্যারেজে বাইকের 45 নম্বর টোকেনটি দিয়ে বাইক চাইলে বাইক ফেরত দিতে পারলেন না মেলার সামনের ওই গ্যারেজের গ্যারেজ কর্তৃপক্ষ। বাইক মালিকের অভিযোগের ভিত্তিতে ঘাটাল থানার পুলিশ রাতেই আটক করে ঘাটাল থানায় তুলে নিয়ে গেল তিনজনকে, যারা ওই ঘাটাল পাঁশকুড়া সড়কে রাস্তার মাঝে অস্থায়ী গ্যারেজে 20 টাকার বিনিময়ে বাইক রাখার দায়িত্ব নিয়েছিলেন। জানা যাচ্ছে, ঘাটাল থানার দীর্ঘগ্রামের বাসিন্দা রাকেশ দোলই বুধবার সন্ধে প্রায় 7:30 নাগাদ মেলার সামনের ওই গ্যারেজে 20 টাকা দিয়ে 45 নম্বর টোকেনটি নিয়ে বাইকটি গ্যারেজে রাখেন। কর্তৃপক্ষ জানায়, নিশ্চিন্তে মেলায় ঘুরুন। রাকেশ রাতে প্রখ্যাত সঙ্গীতশিল্পী জাভেদ আলির অনুষ্ঠান শুনে মেলা থেকে বেরিয়ে গ্যারেজে গিয়ে নিজের বাইকের টোকেনটি দিয়ে বাইক নিতে গেলে গ্যারেজ কর্তৃপক্ষ রাকেশের বাইক আর খুঁজে পায় না। রাকেশের কাছে বাইকের চাবি, বাইকের জন্য 45 নম্বর টোকেন, তাহলে কিভাবে গ্যারেজ থেকে বাইকটি উধাও হলো? স্বাভাবিকভাবেই দায় গিয়ে পড়ছে গ্যারেজে থাকা ওই তিন ব্যক্তির ওপর। মূলত রাকেশের অভিযোগের ভিত্তিতেই গ্যারেজের তিন ব্যক্তিকে আটক করে ঘাটাল থানায় নিয়ে গেছে ঘাটাল থানার পুলিশ। অন্যদিকে রাকেশের ওই পালসার 125 বাইকটিরও খোঁজ চলছে। সন্তু বেড়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আসছি, এসে দেখছি আমি টুকুন দিচ্ছি, আমাকে বাড়ি দিচ্ছে না।
হ্যাঁ, কোনখানে বাইক রেখেছে?
এইখানে রেখেছিলাম, এখানে রেখেছিলাম আমি।
এখানে রেখেছিলে? এটা গ্যারেজের কোনো নাম আছে?
না, গ্যারেজের কোনো নাম নেই, আমাকে এই যে টুকুনটা দিয়েছিল।
টুকুরে কত নাম্বার ছিল?
45।
এখন এসে কি দেখছো তুমি?
এখন দেখছি আমার বাইক পাচ্ছি না।
তা কি চাইছো?
হ্যাঁ, আমি দেখছি আমার বাইক ফেরত চাইছি।
কি চাইছো? আচ্ছা, গাড়িটার নাম্বার কত?
গাড়িটার WB 50 S 2820, পালসার 125।
কি বাইক ওইটা? কখন রেখে গেছিলে?
আমি রেখেছিলাম ধরুন ওই 7:30 নাগাদ, 7:30 8টা।
ওনারা কি আপনাকে টুকুন দিয়েছে?
হ্যাঁ, আমাকে দিয়েছে যেটুকুন।
টুকুন দিয়েছে।
হ্যাঁ,
কত টাকা করে ভাড়া নিচ্ছে?
20 টাকা।
20 টাকা নিচ্ছে। কি চাইছো তুমি এখন?
আমি বাইক ফেরত চাইছি।
বাড়ি কোথায়?
বাড়ি দীর্ঘগ্রাম,
রাকেশ দোলই,
বাড়ি দীর্ঘগ্রাম।
Sthaniya Sambad. হ্যাঁ, Sthaniya Sambad।
ওটা তুলতে হয় না, চলো।
আমার আবার ডুপ্লিকেট আমাকে এই যে না, এটা একটাই শুনলাম আবার শোরুম থেকে একটা আমার লোনে না, তারপর আমার আরেকটা রিফাইন্যান্স করছিলাম, আবার একটা আমি লোন নিয়েছিলাম।
দিচ্ছি। গাড়িতে ইয়েতে রাখছি, তখন তো দুটো মিলিয়ে নিচ্ছি তো কাগজ খেয়া। যেমন হচ্ছে যে 10, এই যে 10 10 হাতে একটা দিল, গাড়ি একটা লাগিয়ে রাখলো। গাড়িটা কখনো তেল ট্যাঙ্ক দিয়ে লাগিয়ে রাখছি, আর কখনো নাহলে লিভারের ওইখানে রাবারে লাগিয়ে রাখছি। সে যখন এনে দিচ্ছে তখন 10 10 মিলে যাচ্ছে যখন, তখন আমি না পাইনি। যখন এসে গেল না, সামনে মিলবে। এই গাড়িটা কাগজ নেই, আমার বন্ধু ঘুরে চলে আসবে। এমনি তো এই যে লিভারে ফেলে দিচ্ছি, যদি এরকম এরকম রাখা তো
ঘটনাটা আমি এখানে বাইক রেখে।
আমি বলবো যে এখানে রাখছি গাড়ি, আমরা একটা দায়িত্ব দিয়ে এত টাকা দিয়ে রাখছি, তাদের তো একটা দায়িত্ব থাকা দরকার।
কত টাকা করে নিচ্ছে?
20 টাকা করে নিচ্ছে, সরকারি জায়গায় গাড়ির গ্যারেজ করেছে, কোনো এ নেই রোডের উপরে, তার উপরে 20 টাকা করে নিচ্ছে, তবুও গাড়ির কোনো এ নেই, মানে সিকিউরিটি নেই, গাড়ি যে রাখছি কোনো সিকিউরিটি নেই।
আচ্ছা,
তাহলে কীভাবে আমরা গাড়ি রাখবো, মেলায় আসবো কী করে? এত বড় মেলা যদি এভাবে গাড়ি চুরি হতে থাকে তাহলে আমরা কীভাবে এ পাবো?
আপনারা কি আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত তো অবশ্যই আতঙ্কিত, এত টাকার গাড়ি আমরা আতঙ্কিত হব না?
কি চাইবেন? কি
আমরা যে গ্যারেজে বাইকটা রাখছি সেই গ্যারেজওয়ালার দায়িত্ব নেওয়া দরকার। এই যে গাড়িটা চুরি গেছে, দরকার হয় তাদেরকে গাড়ি কিনে দিতে হবে। হ্যাঁ, এটা তারা যে দায়িত্ব এত টাকা নিয়ে এটা রাখছে, তারা যে দেখছে, এটা তো দায়িত্ব নিচ্ছে, তাদের দায়িত্বটা কোথায় সেটা দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার বেরা, বাড়ি দাসপুর শ্যামসুন্দরপুর।
বাড়ি? হ্যাঁ, বাইক তো পাওয়া যাচ্ছে না তো।
জানিনি আমি, জানিনি আমি তো।
আপনাদের এখানে রেখেছিল, বাইক কি পাওয়া যাচ্ছে না? চুরি হয়েছে বাড়ি বাইক?
বাইক চুরি হয়নি, বাইক কোথায় গেল সে নিজেই জানেনি।
তাহলে আপনাদের এখানে রেখে গেছিলো, আপনাদের দায়িত্ব পালন করেননি নাকি?
দায়িত্ব পালন করিনি, আবার সব গাড়ি রেখে গেছি।
তাহলে এখন বাইকটা তাহলে কোথায় গেল?
তো বাইকটা কোথায় গেল আমি জানি।
আপনাদের এখানে তো রেখেছিল, আপনারা টাকা নিয়েছেন। গ্যারেজের নাম কি আপনাদের?
গ্যারেজের নাম আছে রাস্তার ধারে রেখেছে ওটা।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
কি করবে?
আপনার নাম কি?
এটা রেখে দিয়েছে সাইকেলটা।
আপনার নাম কি? আপনার নাম কি?
সাইকেলটা আমার ওই দোকানটায় ঢুকিয়ে দিয়ে আমি, নাহলে তো এইটাও হারিয়ে যাবে তো।
দোকানে ঢুকা দেবো না, এটা নিয়ে চলে যাবে।
আপনার নাম কি?
তাহলে এইটা সাইকেলটা চাপিয়ে নিয়ে চলে যাবো।
সাইকেল নিয়ে চলে যাবে। এই আমাদের এই সাইকেলটাকে নিয়ে চল তো। এটা সাইকেলকেও নিয়ে চল, শিশু মেলার থেকে সাইকেলও নিয়ে চল।